শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সকালবেলার সময় এখন আটটা, এখন থেকেই ভিডিওটি শুরু করলাম। আজকে একটু বেলা করেই শুরু করলাম ভিডিওটি। উঠেছি অনেকক্ষণ, সেই ছটার আগে উঠে বড় বড় কুড়ি লিটারের চারটে ড্রামে জল এনে ফুল গাছগুলো সমস্ত ভিজিয়ে দিয়েছি। তারপর গিয়েছিলাম পুকুর ঘাটে থালা বাসন মাজতে। তো তারপরে এসে রুটি, চা, আলু ভাজা করা হলো। বাবা মা সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। আর এখন আবারও পুকুর ঘাটে গিয়ে এই যে এক বালতি জামা কাপড় কেচে আসলাম। সকাল সকাল মেলে দিই, তাহলে হয়তো শুকিয়ে যাবে। আর আকাশটা না আজকে কত রকম যে রূপ দেখাচ্ছে তার ঠিক নেই। সকালবেলা থেকে ঘাটে গিয়েছি, বসে কাজ করছি, একবার পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, মেঘ এসে পুরো সূর্যি মামাকে ঢাকা দিয়ে দিচ্ছে, আবার রোদ বের হচ্ছে, এই হচ্ছে। কদিনের মধ্যে নাকি আবার বৃষ্টি হওয়ারও কথা আছে, কি হয় কি জানি। তো আমাদের এইখানে এই ত্রিপল ঢাকা দেওয়া আছে ধান, তো ধান তো শুকিয়ে গেছে, তো সেই ধানগুলো ভাঙাতে হবে। আজকে নিচে নিয়ে চলে যাব, যদি কখনো বৃষ্টি এসেও যায় দু এক ফোঁটা, তো ভিজবে না তো। তো ধানগুলো নিচে নিয়ে গিয়ে ছাদটাকেও আজকে ভালো করে স্নান করার আগে ঝাঁটটা দেবো, পুরো ধুলোয় ধুলো। বৃষ্টি হলে একটু ভালোই হবে, ছাদটা একটু ধুলোটা কমে যাবে। তো দেখি আজকে আবার একটা ভালো খবর, আমার হাজব্যান্ডের জন্য রান্না করতে হবে না। ও বলেছে টিফিন নিয়ে যাবে না, খেতে আসবে বাড়িতে। তো সকাল সকাল কাজগুলো সব সেরে নিয়ে সেলাইয়ে বসতে পারবো। প্রচুর সেলাই আছে, সেলাইগুলো করাই হচ্ছে না ছেলের পরীক্ষার জন্য। আজকে ছেলের পরীক্ষা নেই, কালকে আবার পরীক্ষা আছে। কি পরীক্ষা? মৌখিক, আর আছে জিকে, আর হবে ড্রয়িং। তো এই কটা পরীক্ষা আছে। তো চলো বক বক করে ফেলছি অনেক, জামা কাপড়গুলো মেলতে থাকি। তো প্রচুর কাজ আছে, প্রচুর কাজ, এইগুলো মেলে দিই, শুকিয়ে যাবে ওখানে। সোয়েটারটা আর চাদরটা ওই ভালো করে চেপে চেপে জলটা এ করেছি, তবুও হয়নি, এনেছি বালতি করে, আবার এইগুলোতে জল টেনে নিয়েছে। ক্লিপ দিতে হবে, ক্লিপগুলো কিনে সেই বললাম তোমাদেরকে, ক্লিপ কিনে রেখেছিলাম, তো ক্লিপগুলো একদমই ভালো না, ক্লিপে একদমই জোর নেই, পাতলা পাতলা ছোটো ছোটো ক্লিপ। আবার দেখি কিনে আনতে হবে, নয়তো এই হাওয়ায় সব পড়ে যাচ্ছে, বিরক্ত। দুটো করে একসাথে আটকে দেবো, বেশি ক্লিপ নেই।
চলো জামা কাপড়গুলো মেলে নিই, সব জামা কাপড় দেখাতে গেলে ভিডিও এরম বড় হয়ে যাবে।
ওই দেখো বন্ধুরা, একটা রকেট যাচ্ছে, কি সুন্দর লাগে আমার এইগুলো দেখতে। প্লেন গেলেও যেমন আমি আনন্দ পাই, রকেট গেলেও আনন্দ পাই। দেখো কি সুন্দর ধোঁয়া ছেড়ে ছেড়ে চলে যাচ্ছে। দেখো বর্ডার চারিদিকে। এখন সূর্যি মামার অবস্থা দেখো, প্রচুর জোরে রোদ করে আছে, কখন আবার না জানি লুকিয়ে যাবে।
আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে, তো আশা করি আজকে দিনের দিনই জামা কাপড় শুকিয়ে যাবে, আমার আর তুলে অন্য জায়গায় মেলতে হবে না। আর একটা কাজ করতে হবে জানো, ছাদে ওই যে আমার নিচে ড্রাগন গাছগুলো আছে ছাদে তুলতে হবে। ছেলের পরীক্ষা হয়ে গেলে আমার বোনকে একদিন সকালে আসতে বলেছি, ও তো আর থাকতে পারবে না, তো ওকে নিয়ে ড্রাগন গাছগুলো উপরে তুলে দেব। একটাই ড্রাগন খেয়েছি গাছের, তো জানি না আর কোনো দিন ড্রাগন খেতে পারবো কি না নিজের গাছের। তো যাই হোক, ওদের তো একটু যত্ন করে আবার ভালো করে বসাতে হবে। এই ছাদে এনে বসাবো। আমার তো প্রচুর ড্রাগন গাছ আছে, বিশাল বড় বড়, কিন্তু ড্রাগন ফলের দেখা নেই। না না দেখেছি ঠিকই, ওদের যত্ন করলে তারপর তো ওরা ফল দেবে, যত্নই হচ্ছে না সেরকম। তো চলো এখন নিচে চলে যাই, অনেক বকবক করে ফেলছি।
আজকে তো টিফিন বানানো হয়নি হাজবেন্ডের জন্য, কিন্তু রুটি করা হয়েছে। বাবা মা তো আলু ভাজা টিফিন নিয়ে চলে গেছে, কিন্তু আমাদের রুটি খাওয়ার জন্য কিছু তো বানাতে হবে, তাই হাত মাখা আলুর তরকারি বসিয়ে দিলাম। আর এখানে এনেছে দিদা মাছ, ভেটকি মাছের কাঁটা, ফ্যাঁসা মাছ আছে, ফুল চিংড়ি। বড় লোকরা খাবে ভেটকি মাছ, আর আমরা গরিবরা খাবো ভেটকি মাছের কাঁটা, বড় লোকদের বাতিল করে দেওয়া জিনিস। তো বড় লোকরা তো আর কাঁটা খায় না, আমরাই এই কাঁটাগুলো অনেক মজা করে খাই। তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, এবারে শুধু সবাই উঠলে খাওয়া দাওয়ার পালা। ছোটো দিদা আসছে সেলাই করতে দিতে। ছেলের পরীক্ষা যেদিন থাকে আমি তো সেলাই বসতেই পারি না, যেদিন করে বাড়ি থাকি ওই একটু করি আর কি।
এই ব্লাউজটা ছেলেকে।
চলে আয় বাবু।
আঁচল সেলাই করে দেবো।
হুম, পাট করে আর রেখে দাও, পরে খুলে গুছিয়ে দাও।
হুম,
এখন
ঠিক আছে।
কাটা কাটার সময় মানে কমা বাড়া আছে, সেই জন্য সেইরকমভাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
গামছা ছিঁড়ে দেখতে পাচ্ছ, একটু মানুষের মতো দেয় না বলো।
ও বাবা, এইটুকুনি!
এই যে
সেটা একদম সেই বাচ্চাদের।
ঘটের মুখে দেবে তো, ওই জন্য এই ছোটো ছোটো কেনে, বেড়া ছেলে কেনে বেশি পাকা মুখ হলেও একটু মাঝারি দিলে সবার কাজ চলে, মাথা মোচা টোচা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই এগুলো কত? ও ঠিক আছে। গামছাটা ছোট দিদা ননুকে দিয়েছি। এ দেখো, ছোট ছোট মা তোমাকে একটা গামছা দিয়েছে গা মোছার জন্যে।
ওই তো দেখি দেখা।
হ্যাঁ, ওই তো ওখানে রাখা আছে, দেখো, ধরো, ধুতে হবে ওটা।
না
প্লেন, ওই দেখো কি বড় প্লেন যাচ্ছে। চলো চলো, বই পড়বে, চলো। আজকে এই ফুলটা ফুটে যাবে। দুরকম কালার হয়েছে দুটো ফুলের, এটাও এই ফুলটার মতন কালারই, এই একই একই এই দুটো।
Eating meat, muffin, muffin, sat on the bed, eating hard cards and away. Along came a spider who sat down beside her.
এতগুলো বই পড়তে হবে, ড্রয়িং করতে হবে।
এতগুলো
হুম। আমাদের জাতীয় ফল কি?
আম,
কোন ফলের গায়ে কাঁটা থাকে?
কাঁঠাল,
কোন ফলের ভিতর জল থাকে?
ডাব,
কোন ফল জলে হয়?
পানি ফল,
শীতকালে কি কি ফল পাওয়া যায়?
কমলা লেবু। তার মানে দাদু ঠিক শীতকালেই কমলা লেবু এনেছে।
কোন ফল কাঁচা ও পাকা দুইই খায়?
কলা, কিন্তু কলাটা শুধু খাওয়া যায়, পাকার শুধু খাওয়া যায়।
কয়েকটি হুম
আর ওই সবুজ কলাটাকে কাঁচকলা বলে, তাই জন্যে এগুলোকে রান্না করে খাওয়া হয়।
হ্যাঁ, কয়েকটি এক বীজ ফলের নাম বলো।
লিচু,
আর
লিচু, আম,
কয়েকটি সরস ফলের নাম বলো।
বহুবীজ।
সরস মানে রস আছে।
ও তরমুজ।
আর কোন উভয়চর প্রাণী জিভ দিয়ে শিকার করে? কোথায় যাচ্ছ বলতে বললাম তো। ও বাবা, ও বাবা, কি
ব্যাং ঘ্যাগো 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 ঘ্যাগো।
ব্যাঙ? এমনি বলো, দেখাতে হবে না, অভিনয় করে এমনি বলতে বলেছি। কোন কীটের গায়ে বিষাক্ত কাঁটা থাকে?
মনস্টার গায়ে
হুম।
শুয়োপোকা।
কোন প্রাণী ছোঁয়া লাগলে গুটিয়ে যায়?
কিং।
কি খালি অভিনয় করে দেখাচ্ছি। যাবি না, ওখানেই ঘুরবি, পেছন দিকে আবার চলে যাচ্ছে। ওই এ নন্টে, ওখানে কি করছিস? নন্টে রে, বাইরে আয়। ও নন্টে বাইরে চলো, বাইরে নন্টে বাইরে চলো। ও বাবা, দেখো বন্ধুরা আকাশের অবস্থা, পুরো মেঘ একবার করে পুরো অন্ধকার করে আসছে, একবার করে এত রোদের ছটা দিচ্ছে যে কি বলবো। আমি এখন গিয়েছিলাম পুকুর ঘাটে, এখন সময় দুটো। জামা কাপড় কেচে আসলাম, স্নান করে আসলাম। তো এই জামা কাপড়গুলো দেখি সকালবেলা যেগুলো কেচে দিয়েছিলাম শুকিয়েছে কি না। এখন ওই যে কোথায় গেল, এখন ওই এক বালতি জামা কাপড় কেচে আসলাম, মেলবো। আর যখন স্নান করছিলাম পুকুরে, বাপরে কি ঠান্ডা জল, আর পুরো অন্ধকার হয়ে গেছিলো, পুরো মেঘ চারিদিকে ভর্তি। এখন তো পুরো আলোয় আলো। শুনছি নাকি আগামীকাল থেকে বৃষ্টি হবে, দেখি কি হয়, কত দূর কি হয়। আকাশটা দেখো কি সুন্দর লাগছে না, মেঘগুলো যেন মনে হচ্ছে সকালবেলা রোদ বেরিয়েছে, কি সুন্দর চারিদিকে। আর দেখো পায়রা উড়ছে আকাশে, পায়রাগুলো দেখতে পাবে কি? হয়তো দেখতে পাচ্ছ না। আর আমাদের সুপারি গাছে দেখো নতুন করে ছড়িয়ে এসছে সুপারি হওয়ার জন্য।
সকালে জামা কাপড়গুলো সমস্ত শুকিয়ে গেছে, এখন এই কটা জামা কাপড় কেচে কেচে এনেছি, তো মেলে দিলাম। প্রচুর রোদ, এরকম রোদ যদি ঘন্টা দুয়েক হয়ে থাকে তাহলে আজকে আর ঘরে জামা কাপড় মেলতে হবে না। চুলটাকে ছেড়ে জামা কাপড় মেলছিলাম, অনেকটাই শুকিয়ে গেছে। তো এবারে যাব নিচে গিয়ে খাওয়া দাওয়া করব, ছেলের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এই তো চলো আমার এই খড়ের বস্তা নিয়ে নিচে চলে যাই। এই ধানের বস্তাগুলো নিচে বিকালবেলা নিয়ে যাব এক নম্বর সিঁড়িতে।
আজকে আমাদের কি কি রান্না হয়েছে চলো দেখাই। হয়েছে তুরুল, কড়াই, ফুল চিংড়ি আলু দিয়ে তরকারি, সাথে ছিল এই যে ভেটকি মাছের কাঁটার তরকারি। রান্নাগুলো আজকে দারুণ টেস্ট হয়েছিল। আজকে আমি আর রান্না করিনি, দিদা করেছে। আর করেছিল মান কচু ফ্যাঁসা মাছ দিয়ে তরকারি। আমাদেরই উঠানে হয়েছে একধারে মান কচু, একটুও গালে লাগেনি, এত সুন্দর হয়েছিল।
আকাশটা দেখো পুরো মেঘলা চারিদিকটা। তো আমি এখন ধানগুলোকে নিচে নিয়ে যাচ্ছি, পায়রাগুলোও সব নিচে নেমে পড়ছে। এবারে ওরা খাওয়া দাওয়া করে সব যে যার ঘরে উঠে পড়বে। চলো দুটো বস্তা ধান নিয়ে চলে গেছি নিচে একতলার ছাদে, ওখানে বস্তা পেতে রেখে দিচ্ছি। বলা যায় না বৃষ্টি আসলেও আসতে পারে। তো এখনও দুটো বস্তা বাকি আছে, এগুলোকেও নিচে নিয়ে যাই।
ধানের বস্তাগুলো নিচে নিয়ে চলে যাওয়া হয়েছে। আর এই যে ঝাঁটা নিয়ে এলাম, ঝাঁটা নিয়ে এবারে ছাদটাকে ঝাঁট দেবো। প্রচণ্ড পরিমাণে ধুলো, আর আকাশটা না পুরো একদম গোলাপি কালারের হয়ে গেছে। তো ফোনের ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে না। তো প্রচণ্ড গরম হচ্ছে এইবার আমার। কতবার যে সিঁড়িতে উঠলাম আর নামলাম তার ঠিক নেই। প্রথমে জামা কাপড়গুলো তুলে নিয়ে গেলাম। তো চলো ছাদটাকে ঝাঁট দিয়ে নিই, তারপর সিঁড়িগুলোকে ঝাঁট দেবো, তারপর ঘর বারান্দা ঝাঁট দিয়ে গা হাত পা ধুয়ে নেবো। ছেলে গেছে ওর এক পিসির সাথে ঘুরতে, আসলে ওরও গা হাত পা মুছিয়ে দেবো। চলো কাজগুলো করে নিই। আকাশটা এক এক সময় এক এক রূপ দেখাচ্ছে, তো ভাবলাম চলো তোমাদেরকে একটা দেখাই একবার। কি সুন্দর লাগছে দেখো, ওই পারের আকাশটা পুরো আলোয় ঝলমল করছে, চকচক করছে চারিদিকটা। ফোনেতে যতটা দেখাচ্ছে তার থেকে অনেক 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 বেশি। আমার ফোনের ক্যামেরা তো আর অত ভালো না। আর ওপারে কে ধোঁয়া দিচ্ছে, পুরো কতটা পরিমাণে ধোঁয়া উঠছে। চলো কাজটা করে নিই। পুরো গাঢ় মেঘ, আকাশটা কি সুন্দর লাগছে দেখতে, পুরো একদম গাঢ় ডিপ কালার হয়ে গেছে। আমাদের এখানে যখনই হিন্দুরা শাঁখ বাজাবে, ঝাঁই বাজাবে, সন্ধ্যা দেবে, তখনই কুকুরগুলো এরকম ডাকাডাকি করে প্রত্যেকটা দিন।
আজকের ভিডিওটি বেশিরভাগটা আমি আকাশ দেখিয়েই কাটিয়ে দিয়েছি, তো কিছু মনে করো না। আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের দিন। টাটা।